স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন এপিসোডে বা নতুন ভিডিওতে। আজকে আমরা প্রিমিয়াম কোয়ালিটির একটি পেনিস বা লিঙ্গ নিয়ে হাজির হয়েছি। তো এটা খুবই সফট এবং রিয়েলিস্টিক। তো এটা সিলিকন গ্রেডের, মেডিকেল গ্রেডের লিকুইড সিলিকনের তৈরি, খুবই ভালো মানের প্রোডাক্ট। তো এটা কিন্তু প্লাস্টিক বা রাবারের না, অনেকে মনে করতে পারেন রাবারের বা প্লাস্টিকের নাকি। প্লাস্টিক বা রাবারের এগুলো হয় না, এগুলো হলেও এগুলো খুবই নিম্নমানের বা আপনার লো কোয়ালিটি থাকে। তো এটা হচ্ছে মেডিকেল গ্রেডের লিকুইড সিলিকনের। এই যে দেখেন লিকুইড সিলিকন, প্যাকেটের মধ্যে লেখাই আছে, দেখেন লিকুইড সিলিকন। আমরা লিকুইড সিলিকন ছাড়া কোনো প্রোডাক্ট রাখি না। অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট এবং হাই কোয়ালিটি সবচেয়ে। তো এটা লম্বায় হচ্ছে সাত ইঞ্চি, ভিতরে যাবে পাঁচ থেকে ছয় ইঞ্চি, এটা স্ট্যান্ডার্ড সাইজ। আর গোল হচ্ছে রাউন্ডে চার ইঞ্চি, আর এদিকে রাউন্ডে হচ্ছে সাড়ে চার ইঞ্চি। সাথে বেল দিয়ে দিব ফ্রি। দেখেন এই যে বেলটা এইদিকে এইভাবে ফিটিং করে আপনারা দুইজন পার্টনার ইউজ করতে পারবেন। তো বেলটা একদম ফ্রি সাইজ, আর্টিফিশিয়াল লেদারের বেল্ট, এটা ফ্রি সাইজ, কোমরে পরার জন্য এটা একদম পারফেক্ট, যে কোনো কোমরে লাগবে, চিকন হোক বা মোটা হোক। এটা ফ্রি দিয়ে দিব। তো ডিসপ্লেতে দুটি নাম্বার রয়েছে, দুটি নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। Bangladesh, সারা Bangladesh এর সব জায়গায় আমরা হোম ডেলিভারি করি। আপনারা একদিন বা দুই দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে পেমেন্ট করবেন। তো এটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট, আপনাদের যেটা আগেই বললাম। তো এই ছিল আজকের ভিডিও। যারা যারা এতক্ষণ ছিলেন আমাদের সাথে, ধন্যবাদ সবাইকে।